পাস্তা কম বেশি সবাই পছন্দ করে, বেকড পাস্তা তো খুবই পছন্দের। জানি না সবার কেমন লাগে, কিন্তু আমার বেশ ভালোই লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাংলাদেশি ভাই বোন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম বেকড পাস্তার রেসিপি, যেটা চুলায় রান্না করেছি। প্রস্তুত করাটা একটু কঠিন হলেও খাওয়াটা কিন্তু খুব সোজা। যেহেতু আমরা বাংলাদেশিরা ভোজন রসিক, তাই আমরা খেতে পছন্দ করি। পাস্তা আমাদের দেশের খাবার না হলেও আমরা কম বেশি সবাই এটা পছন্দ করে থাকি। তো আর কথা না বাড়িয়ে আসা যাক পাস্তার রেসিপিতে। প্রথমে পানি বলক দিয়ে নিয়েছি এবং এর মধ্যে পাস্তা দিয়ে দিতে হবে এবং কিছুটা তেল এবং লবণ দিতে হবে। আমার বাসার সবাই পাস্তাটা একটু নরম খেতে পছন্দ করে, একটু শক্ত শক্ত কচকচ করে পাস্তা এটা কেউ পছন্দ করে না। সেজন্য আমি এটা একটু বেশি করে সিদ্ধ করে নেব, যাতে এর কচকচ ভাবটা না থাকে। তো প্রস্তুতি চলছে, সিদ্ধ করতে দিয়ে দিলাম পাস্তা। হয়ে আসলে পাস্তাগুলোকে পানি থেকে তুলে নিতে হবে। এই দেখেছেন, আমি কিন্তু একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। শুরুতেই বলেছি আমার বাসার সবাই একটু নরম পাস্তা খেতেই পছন্দ। রেসিপিটা আমি তৈরি করব বাটার দিয়ে। বাটার দিয়ে দিয়েছি, এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিব। প্রায় সবাই আমাকে দেখেছেন আমি আদা রসুন কুচি কুচিটা একটু কমই ব্যবহার করি। এটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে এটাতে অরিগ্যানো দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে মুরগির কিছুটা মাংস দিয়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে ভেজে সয়া সস, ফিশ সস এবং ম্যাগি সস দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমি অরিগ্যানোটা দিয়ে দিলাম। কিছুটা সবজি অ্যাড করে দিলাম, এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। চাইনিজ ফুডে যেসব সবজি ইউজ করা হয় সেগুলো দিতে পারেন। একটি সিক্রেট মশলা, যেটি কিনা মাংসের মশলা, এটা ইউজ করেছি, তাহলে এর টেস্টটা অনেকটা অংশে বেড়ে যায়। এখানে আমি মটরশুঁটিও ব্যবহার করেছি এবং প্যাকেটের যে টেস্টিং সল্টটা থাকে সেটাও দিয়ে দিলাম। এরপর পাস্তাগুলো, সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
এখন হোয়াইট সস তৈরি করার পালা। এখানেও বাটার দিতে হবে এবং বাটারের মধ্যে কিছুটা মিক্স হার্ব এবং অরিগ্যানো এবং কিছুটা গোলমরিচ দিয়ে তার মধ্যে ময়দা দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে ময়দাটা, যখন ময়দাটা ভাজা হয়ে যাবে তখন অল্প অল্প করে দুধ দিয়ে এই হোয়াইট সসটা তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার হোয়াইট সস। তার সাথে হোয়াইট সস এবং টমেটো সস মিশিয়ে নিতে হবে। এরপর লবণটা চেক করে দেখেছিলাম একটু কম হয়েছিল এবং আমি মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম, তাই এ পর্যায়ে মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং গোলমরিচের গুঁড়াও কিছুটা অ্যাড করলাম। কি ভাবছেন কেন এটা এত নাড়ছি? কারণ আমার বাসার সবাই একটু নরম খেতেই পছন্দ করে। এরপরে এই বাটিটাতে লেয়ারে করে সাজাতে হবে। প্রথমে এই রান্না করে নিয়ে পাস্তাটা এবং তার উপর কিছুটা মজরেলা চিজ দিতে হবে। আবার এক লেয়ার আমি এই রান্না করা পাস্তাটা দিয়ে আবার মজরেলা চিজ দিয়ে এটাকে চুলার মধ্যে বেক করতে দিব। এই যে রেডি হয়ে গেছে পাত্রটা, এটা এখন ঢেকে নিতে হবে। বালুটাকে গরম করে নিয়ে এখানে স্ট্যান্ড দিয়ে পাস্তার বাটিটা দিয়ে দিতে হবে, যেভাবে আমরা কেক বেক করে থাকি। 20 মিনিট পরে এই যে আমার পাস্তা রেডি। এখন শুধু বাটিতে নেবেন এবং গরম গরম পাস্তা খাবেন। গরম খেতে এটা ভালো লাগে, ঠান্ডা হলে স্বাদটা ভালো লাগে না। সো গরম গরম খাওয়ারই চেষ্টা করবেন। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের প্রতিটা কমেন্টই আমার জন্য খুব অনুপ্রেরণাদায়ক, তাই কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।